দেখ সাহিল, প্রেম জিনিসটা এক প্লেট ভাত না যে খেলে পেট ভরে যাবে।
আবার শুরু করলি? আমার মা যদি জানতে পারে জুতোর বাড়ি মেরে মুখ ছিঁড়ে দেবে।
তোর মা তো আবার মিনিস্টার, বল খুব বুদ্ধিমান।
কিন্তু দাদা, একসাথে দুটো প্রেম করা কি ঠিক?
ঠিক ভুল বড় কথা না, ম্যানেজ করাটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এই এরা দুজন একসাথে ফোন করে,
একজনকে বলবি নেট নি, আর একজনকে বলবি ঘুমাচ্ছিস।
কিন্তু এ ভাই, যদি ঘুমের মধ্যে ফোনটা তুলে নেয়?
তখন বলবি স্লিপ টকিং।
তুই এইসব ইউটিউব থেকে শিখেছিস না?
না রে ভাই, এইগুলো ক্রোম দেখে শিখেছি আমি।
ক্রোমে যে ইংলিশ মুভিগুলো তুই ওইগুলো দেখে শিখেছিস না?
হ্যাঁ রে হ্যাঁ, আমি ওইগুলো দেখে শিখেছি।
কিন্তু আমার মা তো গোয়েন্দা।
গোয়েন্দারও ভুল হয় রে ভাই, নে নে।
কিন্তু তোর মা যদি ধরে ফেলে?
তাহলে মনে করবি তোর ভাগ্য খুব খারাপ।
হ্যাঁ, আমি একটু পেরেশান আছি, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, তাহলে আমি চলে যাচ্ছি।
শালা দুটো প্রেম করে বিশাল ঝামেলায় পড়ে আস বল দোস্ত।
হ্যাঁ রে দোস্ত, হ্যাঁ, ও একদিন না একদিন ওর মার কাছে ঠিক ধরা পড়ে যাবে, দেখবি।
কখন আসলি তুই খোকা?
এই তো এক্ষুনি আসলুম মা।
কি রে, তুই এত ঘামছিস কেন?
খুব গরম পড়েছে তো, তাই একটু ঘামছি।
তুই যেরকম ঘামছিস সেরকম তো চোরেরা ঘামে। ওই দেখি তোর ফোনটা দে তো।
ফোন কেন?
তোর ফোনটা নিয়ে হাওয়া খাবো, ফোনটা দে।
মা, প্রাইভেসি বলে একটা জিনিস আছে।
প্রাইভেসি তখন যখন তোর মা বোকা। Miss I love you P, এই পিটা আবার কে?
পিটা পড়াশোনা মা।
পড়াশোনাকে মিস I love you বলে?
শকুন্তলা, আর তোর ছেলেকে বাজারে একটা মেয়ের সাথে দেখলাম।
কাকিমা চুপ করো।
একটা
মানে কাল আর একটা অন্য মেয়ে ছিল।
গোপাল, তুই কি কোনোদিন আমাকে সত্যি কথা বলবি না?
মা মা আমি
চুপ কর তুই, মা আগে মারে তারপরে শোনে। সত্যি করে বল, একটা না দুটো?
মা একটার বেশি না মা, মা মানে
মানে কি বলতে চাইছিস তুই?
মা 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 মানে দুটো একটা।
বা বাবা বাবা, বাংলা ইংলিশ অঙ্কতে ফেল আর প্রেমে টপার হচ্ছ। আজ বিকালে তুই বাড়িতে থাকবি, বাইরে একদম যাবি না।
কেন মা?
দেখবি দেখবি, সময় হোক দেখবি, আজ সব পরিষ্কার হবে।
আচ্ছা তো মা চুপচাপ কেন? আজ বোধহয় কিছু একটা হতে চলেছে।
গোপাল,
রিয়া, তুমি আজ এখানে কি করছো?
তুমি তো বলেছিলে কাল বিকেলে এখানে দেখা করবে।
আচ্ছা, তাহলে এই প্রথম।
গোপাল, হাই সোনা পাখি, কেমন আছো?
ইস, আজ আমার সাথে এটা কি হচ্ছে?
আপনি কে?
মানে আমি তো গোপালের গার্লফ্রেন্ড, আপনি কে?
কি বলছেন আপনি? আমি তো গোপালের সাথে 3 বছর রিলেশনে আছি।
আরে সোনা, চুপ করো চুপ করো তোমরা দুজন।
এই তুই চুপ, আজ তোর ছুটি।
গোপাল, তুমি তো আমাকে এটা বলেছিলে যে তুমি সিঙ্গেল, তাহলে এটা কে?
আমাকেও তাই বলেছিল।
ভুল বোঝাবুঝি হয়ে গেছে সোনা পাখি।
ভুল বোঝাবুঝি না, সব প্রবলেম তোর মধ্যে।
আন্টি, আমি জানতাম না।
তোমরা দুজনাই নির্দোষ, দোষ আমার ছেলে। গোপাল, আজ তুই কিছু বলবি না?
মা মা মা,
একটা ছেলে দুটো মন ভাঙতে পারে না।
গোপাল, আজকের পথে তোমার সাথে আমার আর কোনো যোগাযোগ নেই।
আমি ব্লক করলাম।
মা, আজ আমার সব শেষ হয়ে গেল।
বাবা, যা হয়েছে ভুলে যা, আজ থেকে তোর নতুন জীবন শুরু।
আন্টি, ও আন্টি, আন্টি।
আন্টি আর শুনতে পাবে, চুপ।
এই ঝন্টু, মন্টুকে বলতে দে। মন্টু, তুই গোপালের বন্ধু?
এই আন্টি, আমরা খুব ভালো বন্ধু।
তোরা বল, ভালো বন্ধুর কাজ কি?
ভালো বন্ধুর কাজ সাপোর্ট করা।
ভুল করলেও কি তোরা সাপোর্ট করবি? তোরাই বল।
আন্টি, আমরা মিথ্যে বলতে পারি না।
চুপ কর মন্টু, চুপ কর।
এই বাড়িতে চুপ শুধু আমিই বলি।
আন্টি, জন্টুদা বলেছিল দুটো প্রেম করলে নাকি স্মার্ট হয়।
এই তোদের বুদ্ধি।
আন্টি, আমরা তো মজা করছিলাম।
এই মজা করে তো মানুষের মন ভাঙে। এই গোপাল, তুই কি বলছিস বল?
মা, আমি তো ভুল করেছি।
ভুল কিছু না, তোর চরিত্র খারাপ। ঝন্টু, তোর প্রেম কটা?
একটাও না আন্টি।
তাহলে তুই এত জ্ঞান কোথায় পাস?
ক্রম দেখে শিখেছেন আন্টি।
আজ থেকে ক্রম বন্ধ। আর ঝন্টু, তুই এ বাড়িতে আর আসবি না।
আন্টি।
মন্টু, তুই একটু ভালো ছেলে, কিন্তু তুই একটু সত্যি কথা বলিস।
তাই নাকি আন্টি?
বন্ধু, আমি তোকে শুধু সাহায্য করেছিলাম।
এই সাহায্যটা শেষ, আর কারো এরকম সাহায্যটা করিস না।
বন্ধু চিনে রাখবি, আর এইসব ছেলেদের সাথে আর বন্ধুত্ব করবি না। সঙ্গ দোষটা হচ্ছে খারাপ, আর এমন বন্ধু রাখলে তো খারাপ হবি। ওই জন্য যত ভালো বন্ধু রাখবি ততই ভালো।
ঠিক আছে মা।
তো হ্যালো গাইস, আমরা আবারও নতুন করে ইউটিউব চ্যানেলটাতে ভিডিও করছি। আমাদের চ্যানেলের নাম gomorpara fanny TV। আমরা নতুন নতুন আরো ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব আর ভিডিও করব। তোমরা সবাই আমাদের পাশে থাকবে আর আমরা সবাই ভিডিও করব। আর গাইস, আমার স্কুলের ড্রেসটা থেকে কিছু মনে করো না, আমি স্কুল থেকেই চলে এসেছি ভিডিও করতে।